আপনি কি জানেন ইংরেজির সবচেয়ে বড় শব্দ কি? আজকের এই ভিডিওতে আমরা দেখব সবচেয়ে দীর্ঘ, কঠিন কিন্তু মজার কিছু ইংরেজি শব্দ। তাহলে চলুন দেখে নেই। প্রথম শব্দটি হলো Pneumonoultramicroscopicsilicovolcanoconiosis. অর্থ এটি একটি ফুসফুসের রোগ যা অতি সূক্ষ্ম সিলিকেট বা কোয়ার্টজ ধুলা শ্বাসের মাধ্যমে গ্রহণ করার ফলে সৃষ্টি হয়। এই ধূলিকণা সাধারণত আগ্নেয়গিরির ছাই, বালি অথবা খনিজ সিলিকা থেকে উৎপন্ন হয়। এটি সবচেয়ে বড় ইংরেজি শব্দ। এই শব্দটিতে মোট পঁয়তাল্লিশটি লেটার আছে। চলুন শব্দটি বিশ্লেষণ করি। Pneumono English meaning lung, Bengali meaning ফুসফুস। Ultra English meaning extreme, Bengali meaning অতিরিক্ত। Microscopic English meaning tiny, Bengali meaning অতি ক্ষুদ্র। Silico English meaning silicon or dust, Bengali meaning silica ধুলা। Volcano English meaning volcano, Bengali meaning আগ্নেয়গিরি। Coniosis English meaning disease caused by dust, Bengali meaning ধূলিকাজনিত রোগ। দ্বিতীয় শব্দটি হল হিপোপটো মনস্ট্রোসেসকুইপেডেলিওফোবিয়া, অর্থ বড় শব্দের ভয়। এই শব্দটিতে লেটার সংখ্যা ছত্রিশটি। মজার তথ্য, নিজেই এত বড় শব্দ অথচ অর্থ বড় শব্দের ভয়। তৃতীয় শব্দটি হল Supercalifragilisticexpialidocious, অর্থ অত্যন্ত আনন্দদায়ক শব্দ। এই শব্দটিতে লেটার সংখ্যা চৌত্রিশটি। মজার তথ্য, ডিসনির Mary Poppins সিনেমার বিখ্যাত শব্দ। চতুর্থ শব্দটি হল সুডো সুডো হাইপোপ্যারা থাইরয়েডিজম, অর্থ একটি বিরল বংশগত রোগ।
এই শব্দটিতে লেটার সংখ্যা তিরিশটি।
পঞ্চম শব্দটি হল ফ্লোক্সিনোসি নিহিলি পিলিফিকেশন, অর্থ কোনো কিছুকে তুচ্ছ বা মূল্যহীন মনে করা। এই শব্দটিতে লেটার আছে উনত্রিশটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching my video.